Hello my dear friends, welcome to Movie Hunter YouTube channel. So friends, আজকে আমি একটি চাইনিজ মুভি নিয়ে আলোচনা করব, যেটি হচ্ছে রাইটার্স ওডিসি, যা 2021 সালে মুক্তি পায়। এটি একটি চীনা ফ্যান্টাসি ও অ্যাকশন মুভি। সিনেমাটি পরিচালনা করেছেন লু ইয়াং এবং প্রধান চরিত্রে অভিনয় করেছেন লে জিয়ান ওরফে গুচুয়ান এবং ডোং জি জিয়ান ওরফে লু কোং ওয়েং, ইয়াং মি ওরফে লি মু, গোয়া লুন মে ওরফে রেড আর্মার চরিত্র অভিনয় করেছেন। তাছাড়াও রয়েছে তু you Xiao, যা সুয়ান চরিত্র অভিনয় করেছেন। এটি একটি চীনা ফ্যান্টাসি অ্যাকশন মুভি, যেখানে বাস্তব ও কল্পনার জগৎ একে অপরের সঙ্গে মিশে যায়। মুভিটির প্রথম অধ্যায় শুরু হয় প্রধানত হারিয়ে যাওয়া মেয়ে ও তার প্রতিশোধের সূচনা দিয়ে দিয়ে। 6 বছর আগে গুচুয়ান্স নামের এক ব্যক্তি তার ছোট মেয়েকে হারায়। কেউ বা কিছু তার মেয়েকে অপহরণ করেছে, কিন্তু সে জানে না কে বা কেন বা কিসের জন্য তার মেয়েকে অপহরণ করা হয়েছে। প্রচণ্ড দুঃখের মধ্যে থাকা গুচুয়ান্স তার মেয়েকে খুঁজে বের করতে চায়, কিন্তু কোনো তথ্য পাওয়া যায় না। এ সময় এক রহস্যময় মহিলা লিমু গুচুয়ানের কাছে আসে। সে গুচুয়ানকে একটি ভয়ঙ্কর প্রস্তাব দেয়, যদি গুচুয়ান এক তরুণ লেখক লু কংওয়েনকে হত্যা করে, তাহলে সে তার মেয়েকে খুঁজে পেতে সাহায্য করবে। গুচুয়ান্স প্রথমে দ্বিধাগ্রস্ত হয়, কিন্তু লিমু তাকে বলে যে লু কংওয়েনের লেখা একটি ফ্যান্টাসি উপন্যাস আসল দুনিয়ার উপর প্রভাব ফেলেছে। এই উপন্যাসের প্রধান খলনায়ক রেড আর্মার বাস্তবে এক ক্ষমতাশালী কর্পোরেট বস লিমুয়ের বিরোধিতা করছে। লিমু বিশ্বাস করে, যদি লেখক মরে যায় তবে উপন্যাসের ঘটনাগুলোও থেমে যাবে। লু কংওয়েনের লেখা উপন্যাসের দুনিয়া এক কল্পিত জগৎ, যেখানে কংওয়েন নামের এক তরুণ বীর রেড আর্মার নামের এক দানবীয় যোদ্ধার বিরুদ্ধে প্রতিশোধ নিতে চায়। রেড আর্মার অত্যন্ত শক্তিশালী, তার শরীর লাল বর্মে আবৃত এবং সে এক নির্মম শাসক। কংওয়েন বিশ্বাস করেন রেড আর্মার তার বাবাকে হত্যা করেছে, তাই প্রতিশোধ নেওয়া তার একমাত্র লক্ষ্য। তার পাশে আছে এক রহস্যময় তরুণী সুয়ান, যে তাকে এই প্রতিশোধ নিতে সাহায্য করে। এই ফ্যান্টাসি জগতে প্রচুর রহস্য জাদু রয়েছে, ভূতের মতো অদৃশ্য ঘাতক, বিশালাকার দৈত্য এবং এক অন্ধকার শক্তি যা রেড আর্মারকে শক্তি দিচ্ছে। গুচুয়ান্স লু কং ওয়েনকে হত্যা করতে চায়, কিন্তু ধীরে ধীরে সে বুঝতে পারে যে এই তরুণ লেখক আসলে এক নিরীহ ব্যক্তি। সে নিজের কল্পনার জগতে হারিয়ে যায় এবং কখনো ভাবেনি যে তার লেখা বাস্তবের উপরে প্রভাব ফেলতে পারে। এদিকে গৌচুয়ান্স জানতে পারে যে লিমু শুধু তার মেয়েকে খুঁজে পেতে সাহায্য করবে না, বরং সে এমন এক ষড়যন্ত্র করছে যার ফলে পুরো শহর ধ্বংস হয়ে যেতে পারে। এই দ্বন্দ্বের মধ্যে গুচুয়ান্স লু কংওয়েনকে মারতে গিয়ে তার ভেতরের মানবিকতা নিয়ে প্রশ্নের সম্মুখীন হয়। উপন্যাসের কাহিনীর সাথে বাস্তব ঘটনা এক সময় এক হয়ে যেতে থাকে। গুচুয়ান্স দেখতে পায় যখনই লু কংওয়েন তার গল্পে কিছু লেখে, বাস্তবে সেরকম কিছু ঘটতে শুরু করে। এদিকে উপন্যাসের জগতে কংওয়েন ও তার দল রেড আর্মারের দুর্গে পৌঁছে যায়। তারা জানতে পারে যে রেড আর্মার নিজেই একসময় একজন সাধারণ মানুষ ছিল, কিন্তু এই অশুভ শক্তি তাকে এই অবতার বানিয়ে দিয়েছে। অন্যদিকে গুচুয়ান্স জানতে পারে তার মেয়েকে আসলে লিমুর লোকেরাই অপহরণ করেছিল, কারণ তার মেয়ে ছিল বিশেষ ক্ষমতার অধিকারী। তার মস্তিষ্কের মধ্যে শক্তি এতটাই বেশি ছিল যে সে ভবিষ্যৎবাণী করতে পারত। গুচুয়ান সিদ্ধান্ত নেয় সে লু কং ওয়েনকে হত্যা করবে না, বরং লিমুকে পরাজিত করবে। উপন্যাসের জগতে কংওয়েন শেষ লড়াইয়ের জন্য প্রস্তুত হয়। সে রেড আর্মারের দুর্বলতা খুঁজে বের করে এবং তাকে ধ্বংস করার পরিকল্পনা করে। এক ভয়ানক যুদ্ধ শুরু হয়। উপন্যাসের জগতে কংওয়েন রেড আর্মারের বিরুদ্ধে লড়াই করে আর বাস্তবে গুচুয়ান লিমুর হাতে যুদ্ধ করে। শেষ পর্যন্ত লু কংওয়েন তার উপন্যাসের শেষ অধ্যায় লেখে, যেখানে রেড আর্মার মারা যায়, সেই সঙ্গে বাস্তবেও লিমু ধ্বংস হয়ে যায়। মুভিটির ক্লাইম্যাক্সটি একটি আলোচনা করা যাক। গুচুয়ান জানতে পারে যে লিমু শুধু একজন সাধারণ কর্পোরেটের বস নয়, বরং সে এমন এক ষড়যন্ত্র করছে যা তার মেয়েকে চিরতরে হারিয়ে ফেলতে পারে। লিমুর সংগঠন ও গুচুয়ানের মেয়েকে অপহরণ করেছিল, কারণ তার মধ্যে বিশেষ ক্ষমতা রয়েছে যা ভবিষ্যৎবাণী করতে পারে। অন্যদিকে লু কং ওয়েনের লেখা উপন্যাসের কাহিনী বাস্তব জগতে প্রভাব ফেলতে শুরু করে এবং রেড আর্মারের পরিণতি নির্ধারণ করতে পারে। গুচুয়ান লিমুকে পরাস্ত করার জন্য এক চূড়ান্ত লড়াই নামে। লিমু তার লোকজন নিয়ে ও গুচুয়ানকে থামানোর চেষ্টা করে, কিন্তু গুচুয়ান অক্লান্তভাবে এগিয়ে যায়, কারণ সে জানে কেবল লিমুইকে হারালে তার মেয়েকে উদ্ধার করা সম্ভব। লিমু গুচুয়ানকে বলে যে লু কংওয়ানকে হত্যা করলে সব সমস্যার সমাধান হবে, কিন্তু গুচুয়ান বুঝতে পারে এটি আসলে একটি ফাঁদ। সুতরাং সে সিদ্ধান্ত নেয় লেখককে রক্ষা করবে এবং লিমুর ষড়যন্ত্র থামাবে। অন্যদিকে লু কং ওয়েন তার উপন্যাসের শেষ অধ্যায় লিখছে, যেখানে কংওয়েন রেড আর্মারের দুর্গে ঢুকে পড়ে। সেখানে রেড আর্মারের সঙ্গে তার এক ভয়ঙ্কর যুদ্ধ হয়।